Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল ঠাকুর ঘর যাওয়ার আগেই আমি এই ভিডিওটা শ্যুট করছি, তো সেই জন্য আপনাদেরকে গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন। দেরি না করে দেখানো যাক যে আজকের ভিডিওটা কি নিয়ে। প্রথমেই দেখাই, আমি কিছু পিতলের জিনিস কিনেছি, তার মধ্যে একটা ভগবানের মূর্তিও আছে। কিছু জিনিস বলতে কি দুটো জিনিসই কিনেছি, খুব একটা বেশি নয়। তবে আমার তো কিছু না কিছু এরকম চলতেই থাকে, কিনতেই থাকি আমি। তো ওরকম কিছু নয় যে এখনই কিনতে হবে বা কোনো নির্দিষ্ট সময় কিনতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যখন আমার ভালো লাগে যে জিনিসটা হয়তো দোকানে দেখি তখন আমার ভালো লেগে যায়। তো তারই মধ্যে অনেক দিন থেকে আমি এই পিতলের বালতিটা দেখে রেখেছিলাম, মানে খুব ভালো লেগেছিল। একদম ছোট্ট সাইজ, হ্যাঁ মানে বুঝতে পারছেন এই যে আমার হাতের মধ্যে, মানে খুবই ছোট সাইজের মধ্যে এই যে এই বালতিটা আমি দেখে রেখেছিলাম। তো নেবো নেবো করছিলাম আর কি, নেওয়া হলো। দোকানে আমি জিনিসপত্র কিনি, সেখানে গেলাম, তো দেখলাম নিয়েই নি। তো এই বালতিটা আমি প্রত্যেক দিন নিত্য পুজোর কাজে ব্যবহার করব বলে নিয়েছি। মানে গোপালদের স্নানের জল, তারপর ভগবানকে ভোগ দেওয়ার জন্য যে মোটর থেকে আমরা ডাইরেক্ট জল তুলে নিয়ে যাই, তো সেই জলটা এই বালতিতে করে তুলে নিয়ে গিয়ে মানে পুজোর কাজে যতটুকু জল লাগে সেই জলটা ব্যবহার করার জন্য এই বালতিটা নিয়েছি। তো কেমন হয়েছে বালতিটা অবশ্যই বলবেন, আমার তো খুবই ভালো লেগেছে। মানে যখন দেখে রেখেছিলাম তখনই ভালো লেগেছিল এত, এই বালতিটা নিতেই হবে। আর পিতলের জিনিস পুজোর কাজে ব্যবহার করা তো অবশ্যই ভালো, অন্য কোনো জিনিস বাদ দিয়ে। তো সেই জন্য এটা নিয়েছি। আর এগুলো সব সাদা সাদা এগুলো সব লাগিয়ে দিয়েছে দোকান থেকে, জানি না এগুলো কি লাগায়, কোনো আঠা টাইপের কিছু হয়তো, মানে জলটা হয়তো লিক করবে না বা এরকম কিছু হতে পারে, জানি না। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে। মানে কিছু কিছু জিনিস থাকে না যে ছোট্ট ছোট্ট জিনিস এত দেখতে ভালো লাগে, তো কি বলবো, মানে খুব ভারীও নয়, পিতলের জিনিস তো একটু ভারী হয়, এটা ভারীও নয়, আরামসে আমার গোপালদের স্নানের জল আর ভোগের জল, শঙ্খ ধোয়া জল, এইগুলো মোটামুটি এই বালতিটার মধ্যে হয়ে যাবে, যেটা মেন পুজোর কাজে যে জলটা ব্যবহার হয়। তো যে বড় বড় ঘটগুলো ইউজ করতাম, ঘটের মধ্যে জল রাখতাম, তারপর পুজোতে বসতাম, তো সেটা আর করতে হবে না, এই বালতিটায় জল নিয়ে একদম বসে যাওয়া যাবে। তো কেমন হয়েছে বারবার বলছি, অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, মানে খুব পছন্দ হয়েছে। আর দামটা বলি, দামটা না বললে তো আপনাদেরকে হবে না। তো এটা পিস হিসাবে দাম, এটা কোনো ওজন হিসাবে আমার কাছে দাম নেয়নি।
পিস হিসাবে দাম নিয়েছে। তো এটা দাম বলেছিল 550 টাকা, তো তার মধ্যে আমি 520 টাকা দিয়েছি। তারাও বলবেন যে এরকম সাইজের পিতলের বালতি আপনাদের ওখানে কীরকম দাম নেয়। এটা 550 দাম বলেছিল, আমি 520 টাকা দিয়েছি। চেনা পরিচিত দোকান বলে সেটা আমি সবসময় জিনিস নিই বলে এটা 520 টাকায় দিয়েছে। বাকি আপনারাও কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো চলুন বালতি গেল, এরপরে হচ্ছে এটাও খুব দরকার ছিল, ছোট্ট একটা কুমণ্ডলী, এই যে একদম ছোট্ট, এই যে এইটুকুই, দেখতে একদম খুবই সুন্দর। আর যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, তো আমি তো কলেশ্বরে শিব মন্দিরে জল ঢালতে যাব, তো আমার এরকম বাড়িতে একটা কুমণ্ডলী আছে, সেটা একটু বড় সাইজের, অনেকটাই বড়, এতটা বড়, তো ঢাকনা দেওয়াটা দরকার। আমার কাছে আর একটাও কুমণ্ডলী আছে যেটা এরকমভাবে, যেটা জলটা ঢালার জন্য এরকম আছে, কিন্তু ওটা ঢাকনাটা নেই, ঢাকাটা নেই। তো সেই জন্য কি হয়, গঙ্গা জলটা এরকম একটা আছে ওটাতে ভরে নিয়ে যায়, আর দুধটা হয়তো ওই কুমণ্ডলিতে ভরে নিয়ে যায়, তো পড়তে পড়তে যায়, যেহেতু মুখটা খোলা থাকে পড়ে যায়। তো সেই জন্য অনেক দিন থেকে ভাবছিলাম যে আর একটা প্যাঁচ ঘট, আমি ভুল বললাম, এগুলোকে বলছে প্যাঁচ ঘট, কুমণ্ডলী ওইগুলোকে বলছে, মানে যেটা এরকমভাবে থাকে মুখ দেওয়া, সেটা এটাকে বলছে প্যাঁচ ঘট। সেই জন্য ছোট সাইজ চাইছিলাম, তো এত ছোট সাইজ এসেছে আর এটা দেখে এত ভালো লেগেছে, তো সেই জন্য এটা নিয়ে নিলাম। বাড়িতে একটা আছে আর এটা নিলাম। এটা আমার দুধ ভরে নিয়ে যাওয়া হবে। এমনিতে অনেকটাই জায়গা, দেখুন দুধটা অনেকটাই ঢুকবে। বাইরে পুজো করতে গেলে যতটুকু দরকার একদম পারফেক্ট, এটাই সুন্দর লাগছে বেশি। আমার বাড়িতে যেটা আছে সেটা অনেকটাই বড়, তো ভাবছি এই রকম ছোট্ট সাইজ দেখে আর একটা পরে নিয়ে নেবো, একটা গঙ্গা জলের জন্য, একটা দুধের জন্য। তো একটা ছোট নেওয়া হলো, আর একটা ছোট্ট এরকম পরে নিয়ে নেবো ভাবছি, কারণ ওটা বাড়িতে যেটা আছে সেটা বেশ বড়। কি আপনারা বলবেন আপনাদের কেমন লাগলো। আর এটার দাম নিয়েছে হচ্ছে 150 টাকা। আপনারা বলবেন যে দাম ঠিকঠাক আছে কি না, এটা 150 টাকা দাম, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে দুটো জিনিস গেল। একটা জিনিস নেওয়ার আছে, এর পরের দিন গিয়ে নিয়ে আসবো, সেটা হচ্ছে একটা জগ, মানে জল ভরা যে জগ হয় ছোট সাইজের, ওই একটা জগ লাগবে। বড় সাইজের আমার জগ আছে, কিন্তু ছোট্ট মতো জগ নেই, তো সেই জন্য পুজোর কাজে ব্যবহারের জন্য ছোট্ট মতো এরকম একটা জগ দেখে এসেছি, ওটা নেবো। আর বাড়িতে যে আমার পিতলের ফুলের সাজিটা আছে সেটা একটু ছোট, তো সেটাও একটা বড় সাইজের ফুলের সাজি দেখে এসেছি, সেই ফুলের সাজিটাও নিয়ে আসবো। এই দুটো জিনিস এর পরের দিন গিয়ে নিয়ে আসার আছে। আর এরপরে দেখাই আমার আসল জিনিসটা, মানে আসল জিনিস বলতে কি, আমার খুবই একটা পছন্দের জিনিস, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো চলুন সেটাকে দেখাই, আর কথা বাড়িয়ে লাভ নেই। তো এই যে, এই হচ্ছে একটা ভোলানাথের মূর্তি। এই মূর্তিটা মোটামুটি আজ থেকে 4-5 মাস আগে আমি যে দোকানে আমি জিনিসপত্র কেনাকাটা করি, আমি সাঁইথিয়া দুটো দোকানে জিনিস কেনাকাটা করি। তো একটা হচ্ছে গোপাল যে দোকানে কিনি সেই দোকানটা মোটামুটি গোপালগুলোই কিনি, ওই দোকানে গোপাল ভালো পাওয়া যায়। আর এই দোকানটাতে আমি বাসনপত্রগুলো বেশি কিনি, মানে পুজোর কাজে যে ব্যবহার হয় সেই বাসনপত্রগুলো। আর এই মূর্তিটা আমার ভালো লেগেছিলো। এখানেও আমি মূর্তি কিনেছি, আমার মা লক্ষ্মীর মূর্তিটা এই দোকান থেকে নিয়েছি। তারপর আমার একটা রাধাকৃষ্ণর মূর্তি ছিল, সেটাও আমি নিয়েছি। তো এখানেও মূর্তি কিনি, না কেনা নয়, তো দুটো দোকানেই মোটামুটি সব কিছুই কিনি। তো এই মূর্তিটা মোটামুটি 5 থেকে 6 মাস আগে আমি দোকানে দেখেছিলাম। তো তখন দেখার পরে এইগুলো, হ্যাঁ আর এটাও বলি, এইগুলো হচ্ছে অ্যান্টিকের মানে পিতলের মূর্তি। মানে পিতলের মূর্তি দেখবেন একটা আলাদা হয়, যেটা নর্মাল আর কি পিতলের মূর্তি, আর এই মূর্তিগুলো হচ্ছে অ্যান্টিকের। মানে অ্যান্টিক মানে কি হয় বলুন তো, ব্যাপারটা আমি বলি, এই যে ক্লোজ থেকে দেখুন। অ্যান্টিক মানে হচ্ছে জিনিসটা একদম পুরো নিখুঁত থাকে, মানে দেখতে ব্যাপারটা ভালো হয় আর কি, মানে যে ছাঁচটা হয়, মানে অ্যান্টিকের মূর্তিগুলো একটু অন্যরকমই হয়, আর নর্মাল পিতলের মূর্তিগুলো অতটা ক্লিয়ারিটি আসে না। তো ওই 4-5 মাস আগে তখন আমি এই মূর্তিটা দেখেছিলাম। তো আমি বললাম যে মূর্তিটা কীরকম দাম আছে দেখি, তো এরকম হাতে নিয়ে দেখলাম, দেখে দেখলাম হ্যাঁ সুন্দর তো বটে, তবে আমার একটু বাড়িতে তো সব বড় বড় মূর্তি, তো সেই জন্য তখন ভাবলাম যে ছোট মূর্তি নেবো। তো তখন আমাকে বলল যে বড় মূর্তি ছিল, বড় মূর্তিটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এটা শিবরাত্রির সময় এসেছিল এরকম। তো বললো সামনেই শিবরাত্রি ছিল, শিবরাত্রির সময় বড় বড় মূর্তিগুলো বেরিয়ে গেছে। আমি বললাম আমি তো দেখতে পেলাম না কোথায় কবে এলো। তো বললো হ্যাঁ ওগুলো ছিল বেরিয়ে গেছে, তো এই এক পিস পড়েছিল। দিয়ে তারপর আমি তাহলে বললাম তাহলে বড় মূর্তি আসুক তারপর আমি নেবো। তো এইরকম করতে করতে শিবরাত্রি থেকে মোটামুটি এখন শ্রাবণ মাস, চিন্তা করুন কতটা লং ডিস্টেন্স। তো তারপরে আর কোনো মূর্তি আসেও নি, আর এই মূর্তিটা প্যাকেট করে এরকমভাবে দোকানের সামনে এরকমভাবে রাখাই থাকে। সেদিনকে আমি হঠাৎ করে এই বালতিটা আর এই কুমণ্ডলিটা কিনতে গিয়ে তখন দেখছি মূর্তিটা এখনো পর্যন্ত আছে। তো আমি বললাম দেখি মূর্তিটা দাও তো আমার হাতে, এখনো পর্যন্ত মূর্তিটা যখন আছে নিলাম। নেওয়ার পরে তখন দেখলাম যে হয়তো বাবা ভোলানাথ আমার বাড়িতেই যেতেন, ওই জন্য এখনো পর্যন্ত আজ 5 মাস 6 মাস ধরে এই মূর্তিটা দোকানেই আছে। তাহলে কেন আছে? নিশ্চয়ই আমার বাড়ি যেতেন, আমার বাড়ি যাওয়ার জন্যই ছিলেন, সেই জন্য আজও অবধি বিক্রি হয়নি। তো যেই আমি দেখলাম, দেখার পরে বললাম ঠিক আছে তাহলে এটা আমাকে দিয়ে দাও। তখনই একটা মেয়ে এসে তখন এই মূর্তিটাকে পছন্দ করছে। তখন মানে ও শিবের মূর্তি কিনতে এসেছে, যেহেতু শ্রাবণ মাস চলছে, তো ও ওই তখন ওই নর্মাল পিতলের মূর্তিগুলো এরকম শিবের দেখছে। দেখার পরে এইটা যখন দেখেছে তখন বলছে ওই মূর্তিটা ভালো।
তখন বলছে যে না, এই মূর্তিটা নিয়ে নিয়েছি। তো তখন বলছে এই মূর্তিটা দেখতে বেশি সুন্দর। আমাকে তখন ওই দোকানের ওই দাদা বলছেন যে এই মূর্তিটা তুমি যদি আজকে না নিতে তাহলে এই মূর্তিটা বিক্রি হয়ে যেত, কিন্তু এতদিন দোকানে ছিল তখন বিক্রি হলো না, যেই আমি নিয়েছি তখন অন্য একজন চাইছে, তো হয়তো আমার বাড়িতে আসার ছিল। তো এই হচ্ছে ব্যাপার। এতদিন পরেও আজ শ্রাবণ মাসের দিনে আমি কিন্তু এই বাবা ভোলানাথের মূর্তিটা কিন্তু আমি বাড়িতে নিয়ে এলাম। এবার দেখুন এই হচ্ছে ডিটেলস, এখানে একটা শিবলিঙ্গ আছে, মানে এত সুন্দর ডিটেলসই কাজ করা আছে। পিছনটাও দেখুন একদম এই যে বেদির ওপরে একদম বাবা ভোলানাথ বসে, আর ত্রিশূলটাও সুন্দর, ছোট্টর মধ্যে ত্রিশূলটাও খুব সুন্দর, একদম খুব সুন্দর। আর এই যে এগুলো অ্যান্টিকের মূর্তি, তো অ্যান্টিকের মূর্তিতে চোখ নাক আঁকা থাকে না, মানে যদি নিজে করে নেওয়া যায় তাহলে নিজে করে নেওয়া যাবে, বাকি কিন্তু অ্যান্টিকের কোনো মূর্তিতে এরকম চোখ বা মুখ এরকম কিছু আঁকা কিন্তু থাকে না, এরকমভাবেই কিন্তু থাকে অ্যান্টিকের মূর্তিতে। বাবা ভোলানাথ একটা বেদির মধ্যে বসে এরকমভাবে আছেন। তো আমার এটা দেখে এত ভালো লেগেছে, খুব একটা কিন্তু বড় নয়, বুঝতেই পারছেন এই যে আমার এই হাত থেকে এই যে এতটা মোটামুটি মানে হাইট, এবার কতটা হাইট হবে আমি বলতে পারবো না, হয়তো 6 ইঞ্চি হাইট হবে, এটা 6 থেকে 7 ইঞ্চি হাইট হবে, 6 ইঞ্চি হবে, 7 ইঞ্চি হয়তো হবে না, আমি আইডিয়া করছি, যদিও আমি এখন অবধি মেপে দেখিনি। তো কেমন হয়েছে আপনারাও কিন্তু বলবেন। মানে আমার এত ভালো লেগেছিল, ভালো তো প্রথম থেকেই লেগেছিল, কিন্তু ওই যে বড় মূর্তির জন্য আমি অপেক্ষা করছিলাম, কিন্তু ওই যে হয়তো ইনি আমার বাড়িতে আসার ছিলেন। এবার হয়তো আপনারা অনেকেই কমেন্ট করবেন আবার মূর্তি, আবার অনেকের অনেক রকম কথা। তো যাই হোক, যে যার ইচ্ছা সেটাই বলতে পারে, কোনো অসুবিধা নেই। তো সব ঠাকুরের মূর্তি যখন আছে তখন আমার ভোলানাথের মূর্তি বা কেন থাকবে না। তো শিবলিঙ্গর পাশে আমি অনেকেই দেখেছি, অনেক বাড়িতেও দেখেছি শিবলিঙ্গর পাশে একটা ভোলানাথের এরকম মূর্তিও থাকে। তবে হ্যাঁ, অনেকের হয়তো মার্বেলের মূর্তি থাকে। তো আমার এটা ভালো লেগেছে বলে আমি এটা নিয়ে এসেছি। এবার বলি কত দাম নিয়েছে। এবার দেখুন, পিতলের তো এক এক দোকানে এক এক রকম দাম নেয়, আপনারাও কমেন্ট করেন, অনেকে অনেক রকম দাম বলেন। এই মূর্তিটা যে দোকানটায় কিনেছি, এনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে পিতলের মূর্তি কত টাকা করে কেজি নি, বললো যে পিতলের মূর্তি 900 টাকা করে কেজি, পিতলের মূর্তি 900 টাকা কেজি। আর আমি যে দোকানটায় গোপাল কিনেছি সেই দোকানটায় আবার জিজ্ঞাসা করলাম সেদিনকে যে আপনারা পিতলের মূর্তি কত টাকা কেজি নিচ্ছেন, বলল মূর্তির ওপরে নির্ভর করে, কোনোটাও 1100 টাকা কেজি, কোনোটাও 1300 টাকা কেজি। এবার কি বলবেন বলুন, এটা তো বেশি আমি মানে জানি, কিন্তু ওই যে কোনো জিনিস পছন্দ হলে তখন জেনেও নিতে হয়, কিছু করার নেই, কারণ পছন্দের জিনিস তখন মনে হয় যে নেবো না, খুব ভালো লাগছে নিয়ে নিই। তো ওই দোকানটার দাম বেশি, তো ওনারা একটু দাম বেশিই নেন, আর এই দোকানটা তাও ঠিকঠাক আছে। তবে হ্যাঁ, আমার হয়তো রাধাকৃষ্ণের মূর্তি দেখছেন, সেই মূর্তিটা কিন্তু এই দোকান থেকেই নিয়েছি। রাধাকৃষ্ণের মূর্তিটা আমি এই মূর্তিটা যেখানে কিনেছি ওই দোকান থেকেই নিয়েছি। তখন কিন্তু আমি ওই গোপাল নিতাম, ওই দোকানটায় আমি যেতাম না। তো তখন এনাদের সঙ্গে পরিচয় ছিল, এনাদের কাছে থেকে নিয়েছিলাম। কিন্তু আমার হিসাব মতো আবার রাধাকৃষ্ণের মূর্তিটার দামটা এনারা তখন আমার কাছে বেশি নিয়ে নিয়েছিল, কারণ তখন আমি নতুন ছিলাম। তো সেই জন্য এখন যেমন একটা মুখ চেনা হয়ে গেছে জিনিস কিনে কিনে, তখন রাধাকৃষ্ণের মূর্তিটা আমার কাছে অনেক দাম নিয়ে নিয়েছিল। মানে এখন কিছু বলতেও পারিনি বা জানতামও না যে কীরকম কী দাম হয়, কোনো আইডিয়াও ছিল না মূর্তির হিসাবে বা পিতলের দাম হিসাবে কীরকম কী কেজি হয়, কোনো আইডিয়া ছিল না। তো যা বলেছিল তাই দিয়ে দিয়েছিলাম। তারপর পরে দেখেছিলাম যে ওনারা আমার কাছে থেকে মোটামুটি 1000-1200 টাকার বেশি ওনারা দাম নিয়েছিলেন, তারও বেশি হবে, 1000-1500 টাকা বেশি দাম নিয়েছিলেন। কিন্তু কিছু করার নেই। তো চলুন আমি বলি আমার এই বাবা ভোলানাথের মূর্তির দামটা কত নিয়েছে। তো 900 টাকা করে কেজি হিসাবে নিয়েছে, আর এটার দাম নিয়েছে হচ্ছে 870 টাকা। এবার আপনারাই বুঝতে পারবেন যে এটার কতটা ওজন। ওজনটা আমার ঠিকঠাক আর মনে নেই, সেই সময় ওজন করলেও আমি আর ওজনটা দেখিনি। তবে 900 টাকা কেজি হিসাবে নিয়ে এটা 800, 850 টাকা দাম নিয়েছে। তার মানে 1 কেজির কাছাকাছি ধরুন, এটা মোটামুটি 1 কেজির কাছাকাছিই হবে মূর্তিটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। কেমন লাগলো আমার এই ভোলানাথের মূর্তি অবশ্যই বলবেন, আর আমার বাকি এই জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে জিনিসগুলো কেমন হয়েছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।